দুই পাশের মানুষকে সংযোগ করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ছোট্ট এই ব্রিজটি। ব্রিজের নিচে এখানে হালকা পানি আছে। মাছ একটাও পাওয়া যায়নি।
এখন তো মাছ করার সময় নেই, গুজে গুজে পুঁতি পড়ে।
হ্যাঁ, সুন্দর এই পরিবেশটা অনেক সুন্দর লাগে। যদি বিকালবেলায় এখানে আসা যায় আর একটু সুন্দর লাগে। পুরোটা পানি থাকে এক সময়, কিন্তু এখন পানি নাই, হালকা এই সাইডে পানি আছে, বাকি এই সাইডে অনেকেই চাষাবাদ শুরু করছে। সুন্দর একটা ব্রিজ, দুই পাশের মানুষকে সংযোগ করার জন্য, যাতায়াত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ব্রিজটি। আশেপাশের গ্রামীণ পরিবেশটাও কিন্তু অত্যন্ত সুন্দর লাগে।